প্রতিবেদন অনুযায়ী প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের মোট সম্পদের পরিমাণ ১৫ কোটি ৬২ লাখ ৪৪ হাজার ৬৫ টাকা। গত এক বছরে তার এই সম্পদ বেড়েছে ১ কোটি ৬১ লাখ টাকারও বেশি। অন্যদিকে তার স্ত্রী আফরোজী ইউনূসের মোট সম্পদ ১ কোটি ২৭ লাখ টাকা, যা আগের বছরের তুলনায় ৮৪ লাখ টাকা কমেছে। প্রধান উপদেষ্টার সম্পদ বৃদ্ধির পেছনে সঞ্চয়পত্র নগদায়ন, ব্যাংক আমানত এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত শেয়ারকে কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। তার বিদেশে ৬৪ লাখ টাকার সম্পদ রয়েছে, তবে তার স্ত্রীর ১৬ লাখ ৯৬ হাজার টাকার আর্থিক দায় রয়েছে। উল্লেখ্য, গত বছর একটি নীতিমালা জারি করে সকল উপদেষ্টাকে তাদের সম্পদ বিবরণী জমা দিতে বাধ্যতামূলক করা হয়। বিবরণী প্রকাশে কিছু বিলম্বের কারণে সাম্প্রতিক সপ্তাহগুলোতে এটি নিয়ে সমালোচনা হচ্ছিল। প্রধান উপদেষ্টার দপ্তর গত সোমবারই জানিয়েছিল যে এই বিবরণী খুব শীঘ্রই প্রকাশ করা হবে। সর্বশেষ প্রকাশিত এই বিবরণীতে ইন্টারিম সরকারের ২১ জন উপদেষ্টা এবং চারজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির আয় ও সম্পদের তথ্য উঠে এসেছে।